এশিয়া কাপের জন্য বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করা হয়েছে আরো দুই দিন আগে ব্যক্তিগত একটা কাজে কিঞ্চিত ব্যস্ত থাকার জন্য ওই স্কোয়াড নিয়ে আলোচনাটা নট মানে করতে পারিনি সেই জন্য শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি অনেকেই আসলে ওই স্কোয়াড নিয়ে আমার পর্যবেক্ষণটা নানান মাধ্যমেই জানতে চেয়েছেন মনে হল যে দিন দুয়েক পেরিয়ে গেলেও ওই আলোচনাটা এখনো বোধহয় করা যায় সে কারণেই ভিডিওটা করছি যে এখানে এশিয়া কাপের বাংলাদেশের স্কোয়াডটা কেমন হল আমরা কি আসলে অন্য কিছু করতে পারতাম কিনা সিলেকশন প্যানেলের কাছে অন্য কোনো অপশনস ছিল কিনা সেটা কি বেটার অপশন হতো কিনা তা নিয়েই এই আলোচনাটা করছি দেখুন বাংলাদেশের এই এশিয়া কাপের স্কোয়াডটা হয়েছে ১৬ সদস্যের স্কোয়াডটা পনেরো পারত সতেরো সদস্যের হতে পারত পনেরো সদস্য হচ্ছে সাধারণত স্কোয়াড স্কোয়াড হয় ভারতের যেমন আমরা দেখেছি দিয়েছে আবার এশিয়া কাপের জন্য সতেরো সদস্য করা যাবে এটা এশিয়া কাপের নিয়মের মধ্যে রয়েছে পাকিস্তানের স্কোয়াড যেমন সতেরো সদস্য রয়েছে বাংলাদেশের সিলেকশন প্যানেল গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন যে সিলেকশন প্যানেল তারা স্কোয়াডটা করেছে মাঝামাঝি ষোলো সদস্যের এবং যেমন ধরেন অনেকদিন পর ন্যাশনাল টিমে কামব্যাক করেছেন নুরুল হাসান সোহান এবং সাইফ হাসান আবার ধরেন এই টিমটাতে নেই মেহেদি হাসান মিরাজ সৌম্য সরকারের মতো বিগ নেম আমি এটা বলছি না সোহান কিংবা সাইফকে দলে নেয়াটা ভুল আমি এটা বলছি না সৌম্য কিংবা মিরাজকে বাদ দেওয়াটা ভুল আমার পর্যবেক্ষণ আছে কিছু আমার কিছু প্রশ্ন আছে এবং সেই জায়গাগুলো আমি ঠিক ক্লিয়ার না যে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট বা ধরেন এখানে সিলেকশন প্যানেলতে সিলেক্ট করে টিম তাদের আসলে ভাবনার জায়গা ঠিকই এবং এখানে কন্ট্রাডিকটরি অনেকগুলো জায়গায় রয়েছে সব ক্ষেত্রে হয়তো একই স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়নি একই ক্রাইটেরিয়া দিয়ে দলে নেয়া কিংবা বাদ দেওয়ার বিষয়টা বিবেচনা করা হয়েছে বলে আমার কাছে মনে হয় না আমার আলোচনা শুনলেই সেই জিনিসটা আসলে বুঝতে পারবেন আমি একটা ভিডিও করেছিলাম যে বাংলাদেশের স্কোয়াডটা কেমন হতে যাচ্ছে সেখানে আমি বলেছিলাম যে চোদ্দটা নাম আসলে ফিক্সড নামটা নিয়ে একটু জটিলতার জায়গা রয়েছে যে আমাদের ওইখানে পেসার কে হবেন শরীফুল নাকি তানজিম সাকিব স্কোয়াডটা ষোলো সদস্য রয়েছে এই দুজনকে রাখা হয়েছে ফলে আসলে পনেরো সদস্যের যেটা আমি ভেবে স্কোয়াডটা বানিয়েছিলাম সেখান থেকে যেমন ষোলো সদস্য রয়েছে সবাই রয়েছেন শুধু একটা জায়গাতে চেঞ্জ হয়েছে সৌম্য সরকারকে রাখা হয়নি সেই জায়গাটাতে সাইফ হাসানকে রাখা হয়েছে আমি আমার আলোচনাটা যদি ওই জায়গাটা থেকেই শুরু করি সৌম্য সরকারকে না রাখা হতেই পারে বাংলাদেশের গত বেশ কয়েকটা সিরিজে কিন্তু গত ইউ এর বিপক্ষে সিরিজ পাকিস্তানের বিপক্ষে সিরিজ এই দুইটা সিরিজে তিনি স্কোয়াডে ছিলেন শুরুতে কিন্তু ইঞ্জুরির কারণে খেলতে পারেনি তারপর শ্রীলঙ্কাতে অ্যাওয়ে সিরিজ পাকিস্তান হোম সিরিজ সেই দুইটাতেও তিনি ছিলেন না কিন্তু সৌম সরকার একটা কিউরিয়াস কেস রয়েছে তাকে আসলে এই জায়গাটাতে যে বাদ দেওয়া হলো এই সেকাবি স্কোয়াডটাতে তিনি ফিট এগেন আমরা ধরে নিতে পারি কেন বাদ দেওয়া হলো সেইটা আমার কাছে খুব ক্লিয়ার না ধরেন তিনি গত দুইটা সিরিজে আমার কাছে ওটাতে একটা বিগ কোয়েশ্চেন মার্ক বাংলাদেশে ডিউটি না করে তিনি রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগ খেলছেন এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কীভাবে অনুমোদন করলো সিলেকশন প্যানেল কীভাবে অনুমোদন করলো ওইটা আমি এখনো কোনোভাবেই এটা আমি আসলে স্পষ্ট হতে পারি না এবং যদি আপনি এটাকে এক সরিয়ে রাখেন সম্মুখে বাদ দেওয়ার ক্রাইটেরিয়ার জায়গাটা কোথায় যখন আপনি হিসাবে রাখবেন যে টি টোয়েন্টিতে তিনি যে খেলেছেন সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে এবং সেইখানটাতে তার পেনাল্টি ম্যাচ সর্বশেষ ম্যাচের আগের ম্যাচটাতেই তার খুবই গুরুত্বপূর্ণ একটা ইনিংস ছিল একত্রিশ বলে তেতাল্লিশ রানের ইনিংস খেলেছিলেন বাংলাদেশ মাত্র একশো সাতচল্লিশ করেছিল দলে টপ স্কোরার তিনি ছিলেন এবং বাংলাদেশ ওই ম্যাচটা মাত্র সাত রানে জিতেছিল ফলে এক ম্যাচ আগেই যিনি এরকম একটা ইনিংস খেলেন যদি আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটের হিসাব ধরেন তাহলে তাকে বাদ দেওয়া যায় কিনা আমি আপনি যদি একেবারে হোয়াইট বল ক্রিকেটের কথা আলাদা করে ধরেন তাহলে ওয়ান ডে তো এক ম্যাচ আগেই তার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিয়াত্তর বলে তিয়াত্তর রানের একটা ইনিংস রয়েছে আমি জানি সৌম্য সরকারকে অনেকবার নেওয়া হয়েছে অনেকবার তিনি আমাদেরকে হতাশ করেছেন ফলে তাকে দলে নিতেই হতো আমি এটা স্ট্রংলি বলছি না কিন্তু আমি বলছি যে একজন ক্রিকেটারে যখন এইরকম পারফরমেন্স ইন্টারন্যাশনাল ক্রিকেটে লাস্ট থাকবে এবং বাংলাদেশ টিমের যে অবস্থা সেই ক্ষেত্রে তাকে বাদ দেওয়া যায় কিনা এখন আপনি বাদ দিতে পারেন কি হিসাবে যে না অন্যান্য টুর্নামেন্ট যেগুলো যে খেলছেন সেই জায়গাটাতে তার পারফরমেন্স সাম্প্রতিক ইন্টারন্যাশনাল না হলেও সাম্প্রতিক পারফরমেন্স ভালো না যেমন গ্লোবাল টিম তিনি আউট হয়েছেন কিন্তু সেই ক্রাইটেরিয়া যদি বিবেচ্য হয় তাহলে আপনি ধরেন নুরুল হাসান সোহানেরও তো সাম্প্রতিক অবস্থা ভালো না বা সাইফ হাসানেরও তো সাম্প্রতিক অবস্থা ভালো না সো সেই জায়গাটাতে আসলে কিভাবে সম্মুখে বাধ্য হলো এইটা একটা কোয়েশনের জায়গাটা থাকতে পারেন সাইফ হাসানের কথা বলি তিনি আহ দলে এসেছেন দুই হাজার একুশ সালের পর চার বছর পর হ্যাঁ আমি জানি দুই হাজার তেইশ সালে তিনি এশিয়ান গেমস এর তিনটা ম্যাচ খেলেছি কিন্তু এশিয়ান গেমসের ওইটাকে ঠিক ইন্টারন্যাশনাল ম্যাচ বটে কিন্তু ওইভাবে আসলে কাউন্ট আমি করতে চাই না আমরা কেউই আসলে করতে চাই না ফলে সাইফ হাসান দুই হাজার সালে পাকিস্তানের বিপক্ষে যে দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন এক ম্যাচে এক করেছেন এক ম্যাচে শূন্য করেছেন তার প্রায় চার বছর পর ন্যাশনাল টিমে ফুল ফ্লেজের তার কামবে খোলো সেটা বলতে পারি আমরা এখন তার ফর্মটাও যে খুব ভালো ওই যে টপ এন টি টোয়েন্টি আমরা মাত্র খেলে আসলাম অস্ট্রেলিয়াতে সেইখানটাতে বাংলাদেশ এই দলের হয়ে তিনি খেলেছেন সেখানে কত পাঁচ ৬টা ম্যাচ মিলে একশো তেত্রিশ রান তিনি করেছেন একশো তার স্ট্রাইক রেট ছিল খুব ভালো যে পারফরমেন্স তা না হ্যাঁ বোলিং করেছেন তিনি এবং তাকে দলে নেওয়ার ক্ষেত্রে আমাদের চিফ সিলেক্টর এ গাজিয়ার হোসেন লিপু ভাই সেই কথাটাই বলেছেন যে এইখানটাতে আমরা একটা অপশন রাখতে চেয়েছি তিনি টপ অর্ডারও ব্যাটিং করতে পারেন চাইলে তিনি মিডল অর্ডারেও ওই তাওহিদ রিদর ওই জায়গাটাতে চার নম্বর পর্যন্ত তিনি ব্যাটিং করতে পারেন সঙ্গে বোলিং এর অপশনসটাও তার ওইখানটাতে রয়েছে ফেয়ার এনাফ ইকুয়ালটা আসলে আমি মনে করি না ঠিক আছে সেভাবে তো আসলে ভাবাই জেতেই পারে কিন্তু ওই যে কয় কোবার বোলিং এর যে ব্যাপারটা সেটা তো আবার সৌম্য সরকারের মধ্যে রয়েছে আর তাকে তাওহিদ রিদর বিকল্প হিসেবে চার নম্বরের এই জায়গাটা এইখানটা তো আমার একটা খটকা জায়গা রয়েছে নুরুল হাসান সোহানের যখন আলোচনাটা করছি তখন সেই খটকার জায়গাটা স্পষ্ট হবে নুরুল হাসান সোহান এইবার ন্যাশনাল টিমে তার কামব্যাকটা প্রায় তিন বছর পরে দুই বিভিন্ন সময় বাংলাদেশ এ দল ভালো পারফর্ম করেছেন কিন্তু যদি আপনি সাম্প্রতিক পারফরমেন্স হিসাব ধরেন আপনি যদি টি টোয়েন্টি পারফরমেন্স হিসাব ধরেন তার পারফরমেন্সটাও আসলে খুব ভালো নয় এই যে টপ এন টি টোয়েন্টি যে আমরা খেলে আসলাম সেখানে সোহান ক্যাপ্টেন্সি করেছেন সেইখানটাতেও তার রান কিন্তু কত একশো রান করেছেন ছয় ম্যাচে এবং তার স্ট্রাইক রেটও মাত্র একশো তার আগে গ্লোবাল কাল টি খেলেছেন সেখানে পাঁচ ম্যাচে পঁয়ষট্টি রান করেছেন খুব ভালো পারফরমেন্স স্ট্রাইক রেট স্ট্রাইক রেট সবকিছু বিবেচনা করলে খুব ভালো পারফরমেন্স কিন্তু তার না কিন্তু তারপর আমি মনে করি যে না ঠিক আছে সোয়ানকে নেওয়া যেতেই পারে কিন্তু চিফ সিলেক্টর যেটা বলেছেন যে জাকের আলি অনেকের বিকল্প হিসেবে তাকে নিচ্ছেন এই জায়গাটা নিয়ে আমার আসলে প্রবল আপত্তির জায়গা রয়েছে চাকের আলী অনেকের বিকল্প নুরুল হাসান সোহান তাহলে তো ওই মিডল অর্ডারটাকে মিডল অর্ডার সেই আবার ফোকলা মিডল অর্ডার সেই মিডল অর্ডারে আবারও একমাত্র তাওহিদ হৃদয় প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান আপনি এইখানে আবারও সেই মেকশিফট মিডল অর্ডার হিসেবে সাইফ হাসানের কথা ভাবছেন তার মানে জাকের আলী অনেককে আপনি পাঁচ নম্বরেই খেলাবেন টিম ম্যানেজমেন্টের সঙ্গে নিশ্চয়ই হ্যাঁ ইলেভেন তৈরি করা টিম ম্যানেজমেন্ট কোচ ক্যাপ্টেন তাদেরই ফাইনাল কল কিন্তু ম্যানেজমেন্টের সঙ্গে তো একটা সিলেকশন প্যানেলের ওইরকম একটা অ্যালাইন থাকতে হবে এবং সেইখানটাতে তার মানে ওই পাঁচ নম্বর পজিশনের জন্য জাকের আলীকেই ভাবা হচ্ছে এইটা আমার কাছে মনে হয় আমি আগেও বলেছিলাম যে তারা ছয় সাত নম্বরের প্লেয়ার জাকির আলী অনেক বলুন কিংবা শামিম পাটোরি বলেন তারা ঠিক প্রপার মিডল অর্ডার রোলটা প্লে করার মতো যথেষ্ট ভালো বলে আমার কাছে মনে হয় না ফলে সোয়ানকে যখন আপনি জাকির আলী অনেকের বিকল্প হিসাব নেবেন তার মানে আমাদের মিডল অর্ডারের এই জায়গাটাতে আপনি জাকির ভাবছেন এবং ওইখানটাতে প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান সত্যিকার অর্থে শুধুমাত্র সেই তাওই হৃদয়ের জায়গাটাই আসলে থাকছে আর সোয়ানের জন্য চ্যালেঞ্জ ডেফিনেটলি চ্যালেঞ্জ অনেক বড় চ্যালেঞ্জ এই মিডল অর্ডারে এইখানটাতেও তো তিনি আগে কখনো মানে ন্যাশনাল টিমে সেই অর্থে খেলেননি ফলে এই চ্যালেঞ্জটা তিনি কীভাবে উতরাতে পারবেন সেইটা তার জন্য একটা নিঃসন্দেহে বড় ব্যাপার আর সাম্প্রতিক সময়ে তার ফর্মটাও বা আপনি যদি বিপিএল এর কথাও ভাবেন সেইখানটাতেও যে তিনি খুব ভালো ফর্মে রয়েছেন খুব ভালো ব্যাটিং করেন টি টোয়েন্টি ফর্ম্যাটে বরং সোহান অনেক বেশি ইফেক্টিভ ওডিআই ফর্মেটে আপনি লঙ্গার ভার্সনের কথা বলতে পারেন সো এই জায়গাটার চ্যালেঞ্জটা উত্তরানোর ব্যাপার নুরুল হাসান সোহানের ক্ষেত্রেও এখানটাতে রয়েছে আবার আরেকটা প্রশ্নের যে জায়গায় সেটা হচ্ছে মেহেদি হাসান মিরাজকে ড্রপ করা বাদ দেওয়ার ক্ষেত্রে হ্যাঁ মিরাজ যখন সুযোগ দেওয়া হয়েছে তখন তিনি আসলে খুব ভালো খেলতে পারেননি খুব ভালো পারফর্ম করতে পারেননি প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেনি এখন আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে যে তিন ম্যাচের সিরিজটা খেলবো সেইখান মিরাজ ছুটি নিয়েছেন পারিবারিক কারণে সন্তান সম্ভব স্ত্রীর পাশে থাকার জন্য এশিয়া কাপের স্কোয়াড থেকে তাকে বাদ দেওয়া হয়েছে পনেরো মানে ষোলো সদস্য স্কোয়াডে রাখা হয়নি স্ট্যান্ড বাইতে যে চারজন রয়েছে তার মধ্যে মিরাজকে রাখা হয়েছে মিরাজ সৌম্য তানবীর ওইখানটাতে হচ্ছে তাদেরকে এইখানটাতে আরেকজনকে চারজনকে আসলে আমাদের স্ট্যান্ড বাই সেই তালিকাটাতে রাখা হয়েছে সো আমার কাছে মনে হয় যে এই যে মিরাজকে বাদ দেওয়া যেতেই পারে তার পারফরমেন্সের বিবেচনাতেই বাদ দেওয়া যেতে পারে কিন্তু আপনি একটু মনে করে দেখুন কিছুদিন আগে যখন ওই যে শেখ মাহেদীকে খেলানো হয়েছে মিরাজকে বসে স্কোয়াডে থাকা সত্ত্বেও তখন আমাদের টি টোয়েন্টি ক্যাপ্টেন লিটন দাস বলেছিলেন যে আমরা উইকেট বিবেচনায় এই কলটা নিব। যদি বোলিং সহায়ক উইকেট হয় তাহলে শেখ মাহেদিকে খেলাবো ব্যাটিং সহায়ক উইকেট হলে মেহদি হাসান মিরাজকে খেলাবো তার মানে ক্যাপ্টেনের ওই কথার সঙ্গেও তো এটা অ্যালাইন করছে না টিম সিলেক্টরদের যারা হচ্ছে গিয়ে টিম সিলেকশন করেছেন মিরাজকে তো অল টুগেদার বাদই দিয়ে দেওয়া হলো এমনিতে এগুলো আমার কোয়েশ্চেন এগুলো যে কোনোটাই যে খুব সিরিয়াস এগুলো যে একটু এদিক ওদিক হলে ধরেন সৌম্য এবং মিরাজকে যে নিতেই হতো কিংবা সোহানার আর সাইফ হাসানকে নেওয়াটা যে বিরাট বড় ভুল হয়েছে আমি সেটা বলছি আমার কাছে বরং আরও মনে হয়েছে ওই যে আমি লাস্ট স্পটটা নিয়ে যে একটা দ্বিধার জায়গা ছিল শরীফুল নাকি তানজিম সাকিব সিলেকশন প্যানেলের কাজটা সহজ হয়ে গেছে যেহেতু সদস্য সতেরো সদস্য স্কোয়াড করতে পারবেন তারা ষোলো সদস্য করে ওই দুজনকে আসলে রেখে দিয়েছেন কিন্তু ওই সিলেকশন প্যানেলের ভাবনা কোচের ভাবনা ক্যাপ্টেনের ভাবনাটা ঠিক একই রেখায় গেল কিনা ওইটা নিয়ে একটুখানি প্রশ্নের জায়গা থেকেই যায় এমনিতে কাগজের কলমে দেখলে ষোলো সদস্যের এই আপনার অনেক রকম অপশনস রয়েছে অনেক রকম ক্যাপ্টেন লিটন দাসের হাতে সেই অপশনসের জায়গাটা ইলেভেন পিক করার ক্ষেত্রে বা কোচ ফিল সিমন্সের ক্ষেত্রে সেই জায়গাটাতে থাকবে আপনি দেখেন আমাদের টপ অর্ডারে দুই ওপেনারের তানজিদ হাসান তামিম পারভেজ হোসেন ইমন তাদের ব্যাক আপ হিসেবে এখানে সাইফ হাসান যেমন রয়েছেন ঠিক তেমনিভাবে লিটন দাস ওই স্টেপ আপ করতে পারেন মানে উপরে উঠে ওপেনার হিসেবে খেলতে পারেন নাম্বার থ্রিতে লিটন দাসকে এখানে ধরা হচ্ছে আবার নাম্বার ফোর এর ব্যাক আপ রাখা হয়েছে ওই জায়গাগুলোতে যেমন ধরেন তাহিদ হৃদয় রয়েছে নুরুল হাসান সোহান জাকের আলী অনেক শামিম পাটওয়ারি এই আটজন প্রপার ব্যাটসম্যান এখানটাতে রয়েছে পে স্পিন বোলিং এর এই অপশনটাতে রিশাদ হোসেন শেখ মাহেদি হাসান এবং নাসু মাহমেদ এই তিনজনকে রাখা হয়েছে সঙ্গে যে সাইফ হাসানের বোলিংটার কথা তো চিফ সিলেক্টরই বলেছেন যে চাইলে ক্যাপ্টেন তাকেও ওইখানটাতে ব্যবহার করতে পারবেন আর শামিম পাটওয়ারিও টুকটাক বোলিং পারেন আর সঙ্গে হচ্ছে কি আমাদের ওই পেস ওইখানটাতে তাসকিন আহমেদ মুস্তাফিজুর রহমান সাইফ উদ্দিন তার ব্যাটিংটাও কার্যকর হতে পারে সঙ্গে শরীফুল ইসলাম ও তানজিম সাকিব এই পাঁচজন প্রপার পেস বোলারকে রাখা হয়েছে ষোলো সদস্যের স্কোয়াডটা দেওয়া হয়েছে স্কোয়াডটা নিয়ে সমালোচনা না যে এটা প্রবল সমালোচনার জায়গা রয়েছে তা নয় কিন্তু ওই যে কিছু কিছু অবজারভেশন এবং সেই জায়গাগুলোতেই আমরা আসলে ঠিক পিছিয়ে পড়ি কিনা আমাদের সিলেকশন প্যানেলের চিন্তার ক্ল্যারিটির জায়গাটা রয়েছে কিনা আমার কাছে যেমন মনে হচ্ছে যে ভারতেরটা হ্যাঁ তাদের অপশনস অনেক বেশি কিন্তু তাদের ওই ক্ল্যারিটিটা আছে বলেই তারা খুব স্ট্রং ডিসিশন নিতে পারে শ্রেয়া সাহেবের মতো ক্রিকেটারকে তারা আসলে ওইখানটাতে বাদ দিতে পারে এবং পনেরো সদস্যের স্কোয়াডটাই তারা আসলে করতে পারে কারণ তারা জানে যে তারা আসলে কি এই জায়গাটাতে চায় যশস্বী যশোরের কথা নয় না বললাম কিন্তু ওইখানটাতে আমাদের সিলেকশন প্যানেলের ওই ক্ল্যারিটির জায়গাটা রয়েছে কিনা সেইটা একটা প্রশ্ন যেমন ধরেন নাইম শেখের কথাটা বলতে পারি যে তাকে এইখানটাকে যেমন বাদ দেওয়া হয়েছে নাইম শেখকে তো আপনি বাদ দিতেই পারেন শ্রীলঙ্কাতে একটা ম্যাচে তাকে খেলানো হয়েছে সেখানে মিডল অর্ডারে খেলানো হয়েছে তারও অনভ্যস্ত পজিশনে সেখানে বত্রিশ বলে উনত্রিশ ওই জায়গাটার ইনিংসটার কথা না হয় আমরা এক পাশে সরিয়ে রাখি কিন্তু ওপেনার হিসেবে যখন পাকিস্তানের বিপক্ষে দুটো ম্যাচ তিনি খেলেছেন সেই দুটো ম্যাচে তিনি ব্যর্থ হয়েছেন সাত বলে তিন সতেরো বলে দশ তিনি করেছেন কিন্তু তাকে বাদ দেওয়ার ক্ষেত্রে আবার চিফ সিলেক্টর ওই যে একটু লো ইন্টেন্সিটি টুর্নামেন্ট টপ এন্ট্রি টোয়েন্টিতে যে তিনি খারাপ পারফর্ম করেছেন ছয় ম্যাচে চুরানব্বই রান তিনি করেছেন সেইটার কথা ভালো নয় সো প্রায় একই রকম স্টেট কিন্তু এই জায়গাটাতে সবার ক্ষেত্রে ক্রাইটেরিয়াটা এক হলো আমি আবার বলছিলাম কিন্তু নাইম শেখে নিতেই হতো সে বিষয়টা সেটাকে বাদ দেওয়াটাই যৌক্তিক কিন্তু বাদ দেওয়াটা যেই কারণে বাদ দেওয়া সেইটা কি আসলে যৌক্তিক কিনা এবং সেইটা ঠিক আমাদের প্লেয়ারদের কাছে ওই ম্যাসেজটা ঠিক মতো যায় কিনা সেটা হচ্ছে কি একটা প্রশ্ন বিষয় সো এরকম কিছু প্রশ্ন কিছু অবজারভেশন থাকা সত্ত্বেও আমি মনে করি বাংলাদেশের যে ষোলো সদস্যের স্কোয়াডটা এশিয়া কাপের জন্য করা হয়েছে এটা যথেষ্ট ভালো স্কোয়াড যথেষ্ট ব্যালেন্স স্কোয়াড এবং এই স্কোয়াড নিয়ে আমাদের এশিয়া কাপের যথেষ্ট ভালো করার কথা নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা হবে সেটা ড্রেস রিহার্সেল এইখানকারটায় সিলেটেড যে তিনটা ম্যাচ সেইখানটাতে বাংলাদেশ খুব ভালো যদি পারফর্ম করতে পারে এশিয়া কাপের ওই কনফিডেন্সটা এই সিরিজ থেকেই বাংলাদেশ নিয়ে নিতে পারে যে অবজারভেশনগুলো আমি বললাম যে প্রশ্নগুলো আমার বললাম ওই প্রশ্নগুলো তারপর একটু একটু করে খোঁচায় তো বোধ হয় নাকি